ওরে যুবকের দল, দুনিয়ার জমিনে আপনি গুনাহ করে ফেলেন, দুনিয়ার জমিনে আপনি চুরি করেন, দুনিয়ার জমিনে আপনি অন্যায় করেন, জুলুম করেন। যখন আপনি চুরি করেন তখন ভাবেন পৃথিবীর তো কেউ দেখলো না, পৃথিবীর তো কেউ দেখেনি, পৃথিবীর কেউ দেখেনি, আমার গুনাহ করা কেউ জানেও না। ও যুবকের দল, আমরা যখন গুনাহ করি, মোবাইলটা নিয়ে গুনাহ করি, তখন মনে ভাবি, মনে মনে ভাবি, কেউ দেখেনি, কেউ তো জানে না, কেউ তো বলতেও পারে না আমি গুনাহ করেছি। যে আবার চুরি করে, রাতের অন্ধকারে মানুষের কাঁঠাল পেড়ে খায়, মানুষের আম পেড়ে খায়, মানুষের জলপাই পেড়ে খায়, মানুষের লেচু পেড়ে খায়। ও বন্ধুরা, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যারা আমরা এরকম করে অন্যায় করি আর ভাবি কেউ তো দেখে না, আমি যা করেছি কেউ দেখে না, চালিয়ে যাই। আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, শোনো, ও বান্দা শোনো, পৃথিবীতে তুমি গুনাহ করো, মনে হয় কেউ দেখে না। বান্দা শোনো, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যখন বিচার বসাবো, আমি আল্লাহ মানুষকে অপরাধী প্রমাণ করব তার নিজেকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিন মানুষের জবানে মোহর মেরে দিবেন, তালা মেরে দিবেন, জবান দিয়ে আর কথা বলতে পারবে না। তখন তার হাতের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন, আর হাত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলবে। হাত আপনার সমস্ত রিপোর্টগুলো আল্লাহ তাআলার কাছে বলে দেবে, আপনার নামে নালিশ করবেন। যেই হাত দিয়ে আপনি গুনাহ করেছেন, এই হাত আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দেবে আপনার বিরুদ্ধে। আপনি চুরি করেছেন এই হাত দিয়ে, হাত চুরির কথাটা বলে দেবে। আপনি গুনাহ করেছেন হাত দিয়ে, হাত বলে দিবে আপনি অমুক গুনাহ করেছেন এই হাত দিয়ে। যত প্রকারের গুনাহ করেছেন হাত দিয়ে, হাত সাক্ষী দেবে, হাত প্রমাণ দিবে। ও মুসলমান, কিন্তু আমি ভাবি এই হাতটা মনে হয় আমার। আমরা ভাবি হাতটা মনে হয় আমার। এই হাতটা পেয়ে আপনি গুনার কাজ করেছেন আর ভাবেন কেউ দেখেনি। ও মুসলমান, যেদিন যেই হাত দিয়ে আপনি গুনাহ করেছেন, এই হাত যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে আপনার বিরুদ্ধে, তখন বলেন তো দেখি কি হবে উপায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, শুধু হাত নয়, যেই পা দিয়ে তুমি চলাফেরা করেছো সেই পায়ের জবান আমি আল্লাহ তাআলা খুলে দিব। সেই পা তোমার কৃতকর্মের সমস্ত বিষয়গুলো, তোমার সমস্ত কথাগুলো বলে দেবে, তোমার বিরুদ্ধে সমস্ত কথাগুলো বলে দেবে। পা সেদিন কথা বলবে আল্লাহর সাথে, আপনার বিরুদ্ধে নালিশ দেবেন, আপনার সমস্ত কৃতকর্মের কথাগুলো সেই দিন খুলে বলবে। যো মুসলমান ভাইরা, সেদিন যদি আমার হাত কথা বলে, সেদিন যদি আমার পা কথা বলে, বলেন তো দেখি, যত প্রকারের অন্যায় করেছি হাত দিয়ে, হাত যদি বলে দেয়, যত প্রকারের অন্যায় করেছি পা দিয়ে, এই পা যদি বলে দেয়, সেদিন আমাদের উপায়টা কি হয়ে যাবে? ও মুসলমান বন্ধু, এখনো সময় আছে, এখনো টাইম আছে, পরিবর্তন হয়ে যান। আপনি গুনাহ করেন, আল্লাহ স্বয়ং দেখেন, কিন্তু আপনাকে বলা হলে, কিয়ামতের ময়দানে আপনাকে বলা হলে আপনি অমুক গুনাহ করেছেন, আপনি তখন অস্বীকার করবেন, আপনার জবান আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিবেন, আপনার জবানটার ভেতরে মোহর লেগে দেবে, আল্লাহ তাআলা তালা মেরে দেবে, আপনি আর কথা বলবেন না, আপনার সমস্ত কথাগুলো, বিচারগুলো আপনার হাত দিয়ে দেবে। এজন্য এই হাত আমার না, এই পাও আমার না।
এই হাত দিয়ে আমরা গুনাহ করি, পা দিয়ে আমরা গুনাহ করি, আর ভাবি কেউ দেখে না, দেখে তো একজন আল্লাহ। আবার যেই হাত দিয়ে আমরা গুনাহ করি, এই হাতও বলে দেবে, পা দিয়ে হেঁটে হেঁটে যায়, এই পাও আবার আমার বিরুদ্ধে নালিশ দিবে। বাঁচার উপায় নাই। ও মুসলমান ভাইয়েরা, বাঁচার উপায় নাই, পালাবার কোনো রাস্তা নাই, পালাবার কোনো ঘাঁটি নাই। আল্লাহর কাঠগড়ায় আপনাকে যেতে হবে, সমস্ত বিচার আপনার হয়ে যাবে। এজন্য মুসলমান ভাইয়েরা, এখনো যতটুকু হায়াত আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন আপনাদের, যতটুকু হায়াত এখনো আমাদের রয়েছে, এই হায়াত আমরা দিনের পথে, এই সময়টা আমরা দিনের পথে লাগাবো, দিনের কাজ করব, চুরি করব না, ডাকাতি করব না, গুনার কাজ করব না, করলে আমরা অবশ্যই ধরা খাবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সমস্ত প্রকার অন্যায়, জুলুম, অত্যাচার এবং গুনাহ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।